কৌশলে বেগম খালেদা জিয়াকে হত্যা করে এখন মৃত খালেদা জিয়াকে নিয়ে যে নাটক ডেভিল ইউনূস করতেছে, নিশ্চয়ই এর পিছনে কোনো গভীর ষড়যন্ত্র রয়েছে। আপনারা অনেকে প্রশ্ন, আমি যে বারবার বলতেছি খালেদা জিয়া মৃত, মনে রাখবেন আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসছিল সর্বপ্রথম, তখন পিজিআর কমান্ডার ছিল আমার নানার আপন চাচাতো ভাই। সুতরাং কোথা থেকে আমি তথ্য পাইলাম বা পাইছি এত সব তো এখন বলা যাবে না রে ভাই। আমি শুধু এতটুকুই বলতে পারি, খালেদা জিয়াকে এই মুহূর্তে ফ্রিজিং করে রাখা হয়েছে এবং ভেন্টিলেটরের মাধ্যমে যে এই যে কি বলে বাতাস, এই যে এই ভেন্টিলেটরের মাধ্যমে লাশ যাতে যেমন পচবে না গলবে না, এভাবে এক মাস চল্লিশ দিন পর্যন্ত এভাবে রাখা যাবে। ভেন্টিলেটরের মাধ্যমে ফুসফুস দেখাবে যে শ্বাস নিঃশ্বাস আছে, এটাই মনে রাখবেন। খালেদা জিয়া কিন্তু আসলে ওই রকমের রাজনৈতিক পরিবারের কোনো মেয়ে ছিলেন না, তিনি রাজনৈতিক ছিলেন না, তিনি ক্ষমতা দখলকারী, সেনাবাহিনী, মুক্তিযোদ্ধা হত্যাকারী, খুনি জিয়াউর রহমানের মানে স্ত্রী হিসেবে তিনি রাজনীতিতে আসা এবং তিনি আন্ডার মেট্রিক পাস, তার ছেলে ইন্টার পাস। সুতরাং তাদেরকে মৌলবাদীরা এবং এই চক্রটা ডেভিল ইউনূসের মতো আন্তর্জাতিক সুদখোর এবং আন্তর্জাতিকের মানে ডেভিল, তারা যেভাবে বুঝতে ওইভাবেই বুঝবে এই পরিবারটা। আপনারা দেখেছেন যে গতকালকে কিন্তু বিএনপির অন্যতম সিনিয়র নেতা খসরু সাহেব, তাকে কিন্তু তারেক রহমান অনেক বেশি রকমের বিশ্বাস করতেন এবং তাকেই অনেক বড় বড় রকমের দায়িত্ব দিতেন। সে খসরু কিন্তু গতকালকে বলছে দেশে আসা না আসা এটা তারেক রহমানের একান্ত পরে পারিবারিক বিষয়, এটি সে আসলো না আসলো এটা আমাদের কিছু যায় আসে না, এটি কিন্তু গতকালকে তিনি বলেই দিয়েছেন। সুতরাং এখন হচ্ছে খালেদা জিয়া দেশের প্রধানমন্ত্রী ছিল, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, এটা তো আর মোছা যাবে না, এটা তো সত্যি কথা। সুতরাং সেই হিসেবে তিনি তো এমনি ভিভিআইপি, তাহলে মৃত্যু হওয়ার পরে, মারা যাওয়ার পরে তাকে ভিভিআইপি ঘোষণা করতে হবে, অতীব গুরুত্বপূর্ণ মানুষ ঘোষণা করে তার জন্য এনএসআই পিজিআর নিয়োগ দিতে হবে। এরে ভাই, এদের বেতনের টাকা কি তোমার ইউনূসের সুদ সুদের টাকা থেকে আসে? ইউনূসের অ্যাকাউন্ট থেকে দেয় এদের টাকা, রাষ্ট্রের টাকা। সুতরাং মৃত খালেদাকে নিয়ে জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে এই যে যে নাটক করা হচ্ছে, এর পিছনে বিস্তর কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে। মনে রাখবেন, দেশের জাত বিশ্ব ব্যাংক থেকে বলা হয়েছে এই যে বর্তমানে বাংলাদেশের ভিতরে ছয় কোটি মানুষ অতীব দারিদ্র সীমার নিচে চলে গেছে, কিছুদিনের মধ্যে খাদ্য সংকটে, বড় ধরনের খাদ্য সংকটে ভুগতে পড়তে যাচ্ছে এই মানুষগুলো। এবং এই দেশের মধ্যে প্রায় তিরিশ লক্ষের অধিক শিশু পুষ্টিহীনতায় ভুগতে যাইতেছে। ঠিক এমন সময় এই ক্লিন্টন পরিবার, ক্লিন্টন ফাউন্ডেশন থেকে পরিচালিত এ এ আর আই থেকে একটা নিয়ে আসছে যে দেশের সত্তর পার্সেন্ট জনগণ ডেভিল ইউনূসের শাসনকে নাকি সমর্থন করতেছে। সুতরাং এই ধরনের উদ্ভট তথ্য যে ডেভিল ইউনূস ছড়াইতে পারে, যে সরকার কর্তৃক আসতে পারে, সে যে কোনো ধরনের গভীর ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে। জনগণকে আমি বলবো, আওয়ামী লীগের নেতাকর্মী যারা মাঠে রয়েছেন একটু চোখ কান খোলা রাখবেন, চতুর্দিকে কোথায় কি হয়ে যাচ্ছে। আটষট্টি হাজার গ্রাম জুড়ে যেহেতু আমাদের নেতাকর্মী রয়েছে, আমাদের ভাইরা রয়েছে, দেশপ্রেমিক ভাইরা রয়েছে, চোখ কান খোলা রাখতে হবে। গভীর একটি ষড়যন্ত্রে লিপ্ত হতে যাচ্ছে ডেভিল ইউনূস। সে তার ক্ষমতা কুক্ষিগত করার জন্য এমন কোন এহেন, যেহেতু বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, তাকেই দেড় বছরের ব্যবধানে হত্যা করে সেই লাশ নিয়ে যে অপরাজনীতি চলছে এবং ষড়যন্ত্রমূলক যা কিছু করা হচ্ছে, এটি আমি বলতে পারি সে এহেন কোনো অপকর্ম নাই যে অপকর্ম ডেভিল ইউনূস করতে পারে না, যে যে এমন কোনো জঘন্যতম কাজ নাই যে জঘন্যতম কাজ ডেভিল ইউনূস দ্বারা সংঘটিত হতে পারে না। তার সাথে কিছু তথাকথিত জনতা, তথাকথিত মৌলবাদীরা রয়েছে, সে সকল মৌলবাদীরা আপনারা দেখেছেন যেহেতু এই পর্যন্ত থেকে স্ত্রী, স্বামীর সামনে স্ত্রী, ভাইয়ের সামনে বোনকে যেভাবে ধর্ষণ এবং যেভাবে মানুষকে নির্মমভাবে হত্যা করে পুড়িয়ে দেওয়া, ঝুলিয়ে দেওয়া, তারা এমন কোনো অপকর্ম নাই যে অপকর্ম তারা করতে পারে না। সকল ধরনের, যদিও তারা সকল প্রকার অপকর্ম একেবারে করে পর্যন্ত চলে আসছে এবং বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী তাকেও সিস্টেম করে আবু সাইদ করে দিয়ে এবং এখন তার লাশ নিয়ে যে নাটকবাজি ভেলকিবাজি চলতেছে, এগুলো দেশের জনগণ বুঝতেছে রে ভাই। আমি বলতেছি হলফ করে, খালেদা জিয়া মৃত এবং মৃত খালেদা জিয়াকে ভেন্টিলেটরের মাধ্যমে এখন দেখানো হচ্ছে না, এখন পর্যন্ত তিনি জীবিত আছেন। আফসোস এবং দুঃখজনক বিষয়, খালেদা জিয়ার আসল জন্ম তারিখের মতো করে তার সঠিক মৃত্যু তারিখটা এদেশের জনগণ এবং এই দলের নেতা কর্মীরাও জানতে পারলো না। আফসোস, এই দলের মূর্খ, ধান্দর, ধুন্দর, ভাব সৃষ্টিকারী, সন্ত্রাসী এই দলের ওই সমস্ত নেতা কর্মীদেরকে নিয়ে। যাই হোক, আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখির জামানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার মনে হয় নাটকের শেষ হওয়া প্রয়োজন। এর আগে আমি এই বিষয়ে স্পষ্ট করে বলতে চাইনি এজন্যই যে বিএনপি থেকে দলীয় সিদ্ধান্ত ছিল যতক্ষণ পর্যন্ত দলীয়ভাবে বলা হবে না যে খালেদা জিয়া মারা গেছেন, এই বিষয়ে যেন কেউ কথা না বলে বা গুজবে কান না দেয়। কিন্তু এখন আসলে সন্দেহ যেই তীব্রতা ধারণ করেছে, এতে আর আসলে গুজবের কোনো অবকাশ আছে বলে আমি মনে করি না। বিভিন্ন সোর্স থেকে যা জানতে পারছি বা শুনতে পারছি, এতে হচ্ছে খালেদা জিয়া উনি দুদিন আগেই মারা গেছেন। কিন্তু যা বললাম, যেহেতু পার্টিগত সিদ্ধান্ত ছিল যে এই বিষয়ে আসলে পার্টি থেকে যতক্ষণ পর্যন্ত অফিসিয়ালি কিছু না বলা হবে ততক্ষণ পর্যন্ত কেউ যেন এই কথা না বলে যে খালেদা জিয়া মারা গেছেন, সেই সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা রেখে এতক্ষণ আমি এই বিষয়ে আপনাদেরকে আমার কাছে যা তথ্য আছে তা স্পষ্ট করে বলিনি। তবে স্পষ্টত যেটা হচ্ছে, এখন পর্যন্ত আমার কাছে যে সকল তথ্য আছে সেটা পারিবারিকগতভাবে হোক বা যেখান থেকেই হোক না কেন, খালেদা জিয়া দুদিন আগেই মারা গেছেন। খালেদা জিয়ার এখন যে ভেন্টিলেশন লাগিয়ে রাখা হয়েছে সেটা কেন লাগিয়ে রাখা হচ্ছে আপনাদের বুঝতে হবে যে এভার কেয়ার হাসপাতালটা কোথায়, সেটা একটি অত্যন্ত সিকিউর এলাকা। সেইখানে অর্থাৎ সেই এলাকাটাতে মানুষ যেতে হলেই সেখানে বিভিন্ন রকমের চেকিং হয় বা বিভিন্ন রকম প্রশ্ন করা হয় ইত্যাদি, এবং বেশ সিকিউর এলাকা। সেখানে যদি লক্ষ লক্ষ মানুষের ঢল নামে, তাহলে সেখানে ওদের যা নর্মাল সিকিউরিটি সে এলাকার জন্য, এলাকাটাই সিকিউর, আপনারা জানেন বসুন্ধরা এলাকা, এবং সেখানে আসলে মানুষের ঢল নামলে সেখানকার সিকিউরিটি বিপন্ন হবে বা সেখানে যে প্রচলিত সিকিউরিটি সিস্টেম সেটা বিপন্ন হবে। তাই সেই বসুন্ধরা এলাকার নিরাপত্তা বজায় রাখার জন্য, শুধুমাত্র এভার কেয়ার নয়, বসুন্ধরা এলাকার নিরাপত্তা বজায় রাখার জন্য সেখানে জনসংযোগ বা জনসমাগম, মানুষের ঢল ঠেকানোর জন্য সেটা আসলে এখনো ঘোষণা দেওয়া হয়নি। কারণ খালেদা জিয়া মারা গেছেন এই কথাটি বললে আমরা সেখানে লক্ষ লক্ষ এমনকি কোটি ছাড়ে যেতে পারে এমন মানুষের ভিড় দেখতে পাবো। তাই সেটাকে এখনো প্রকাশ করা হচ্ছে না বলেই আমি মোটামুটি নিশ্চিত হয়েছি। আরেকটি বিষয় হচ্ছে যে খালেদা জিয়াকে আসলে ওনার বডিকে সেখান থেকে কি বের করে নিয়ে আসা হবে, সেটাকে কি আসলে ওনাকে যেখানে ওনার কবরস্থান সেখানে নিয়ে রাখা হবে বা কোথাও গিয়ে রাখা হবে, এই নিরাপত্তা দেওয়ার জন্যই আসলে এসএসএফ এর যে নিরাপত্তা সেটা নিশ্চিত করা হয়েছে, অর্থাৎ ভিভিআইপি নিরাপত্তা। কারণ সেখান থেকে লাশ বের করে আনা এবং সেই সিকিউর বসুন্ধরা এলাকায় অত্যন্ত দুরূহ অথবা অত্যন্ত একটা একটি বিগ চ্যালেঞ্জ। তাই সেখানে এই ভিভিআইপি সিকিউরিটি দেওয়া হচ্ছে এবং এতে দিয়ে বোঝা যায় যে খালেদা জিয়া সুস্থ হয়ে সেখান থেকে বের হয়ে আসবেন না, অর্থাৎ ওনার মৃতদেহ সেখান থেকে বের করে আনা হবে। হেলিকপ্টারে করে ওনাকে কোথায় নিয়ে যাবেন? হেলিকপ্টারে করে ওনাকে কি সেখান থেকে কবরস্থানে নিয়ে যাবেন? না, শেখ হাসিনা এবং অন্যান্য আওয়ামী লীগের নেতারা ওনারাও আসলে খালেদা জিয়ার আসলে মঙ্গল চান, অর্থাৎ উনি যেন সুস্থ হয়ে বেরিয়ে আসেন, এটা সবাই চান বলে আমি নিশ্চিত। তাই ওনার কোনো শত্রু নাই যে খালেদা জিয়াকে হত্যা করবেন বা খালেদা জিয়ার কোনো ক্ষতি করবেন, এই জন্য ওনাকে সিকিউরিটি দেওয়ার জন্য সেখানে এসএসএফ গেছে। সেখানে এসএসএফ গেছে ওনার মৃতদেহকে বের করে আনার জন্য নিরাপত্তার সাথে। হেলিকপ্টারে করে উনি যাবেন কোথায়? হেলিকপ্টারে উনি যাবেন সোজা এয়ারপোর্টে এবং সেখানে কাতার এয়ারলাইন্সের একটি এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হবে। আমি জানতে চাই, সেই এয়ার অ্যাম্বুলেন্সে কি খালেদা জিয়ার ডেড বডি নিয়ে যাওয়া হবে, না খালেদা জিয়ার সেখান থেকে প্রায় মৃত বডি নিয়ে যাওয়া হবে? আমরা সাধারণ জনগণ, খালেদা জিয়া আমাদের পাশে সব সময় ছিলেন, খালেদা জিয়া আমাদেরকে ছেড়ে চলে যাননি। এবং খালেদা জিয়া এই যে কিছুদিন আগে লন্ডনে গিয়েছিলেন চিকিৎসার জন্য, সেখানে উনি চাইলে থাকলেও মানুষ কিছু বলতো না, জনগণ, কারণ উনি অত্যন্ত অসুস্থ, উনি ছয় মাসের জায়গায় এক বছর থাকলে মানুষ কিছু বলতো না। কিন্তু প্রশ্ন আসতো তারেক কেন দেশে আসছে না, অর্থাৎ তারেকের উপর চাপটা বেড়ে যেত। খালেদা জিয়া যদি দীর্ঘ আরো দীর্ঘ সময় লন্ডনে চিকিৎসার জন্য থাকতেন তাহলে তারেকের উপর চাপটা বেড়ে যেত দেশে আসার জন্য, কারণ বিএনপির হাল তো ধরতে হবে, তারেকও নাই, খালেদা জিয়াও নাই, বিএনপি চলবে কিভাবে? তাই তারেকের উপরে চাপটা কমানোর জন্যই খালেদা জিয়া আমাদের মাঝে ফিরে এসেছিলেন। কিন্তু তারেক কি নিরাপত্তার জন্য দেশে আসে না? আমি যা জানতে পেরেছি অলরেডি বোধহয় এসেও গেছে যে তারেকের মেয়ে, আমি গত ভিডিওতে বলেছিলাম ওর মেয়ে বা ওর বউ আসছে না কেন, মনে আছে তো না, যে এর আগের ভিডিওতে বলেছিলাম। এখন তার মেয়ে এবং তার বউ নাকি বাংলাদেশে আসবে। তো তার মেয়ে, তার বউ, কোকোর বউ, তারা বাংলাদেশ থেকে কি করবে? খালেদা জিয়াকে লন্ডন নিতে আসছে। তো তার বউ এবং তার মেয়েরা যদি নিরাপত্তা পায়, তাহলে তারেকের নিরাপত্তার সমস্যাটা কোথায়? তারেকের কাছে তার বউয়ের জীবন এবং তার মেয়ের জীবনকে আরো ইম্পর্টেন্ট নয়? আসলে কারণটি অন্য জায়গায়। তারেকের উপরে আন্তর্জাতিক চাপ আছে যে তুমি শেখ হাসিনাকেও দেশে ফিরতে দিবে না, সুষ্ঠু নির্বাচন হবে না। শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতারা কি ভুল করেছে সুষ্ঠু নির্বাচনে, সুষ্ঠু বিচারে সেটা বেরিয়ে আসুক। সুষ্ঠু বিচারও হবে না, কিন্তু তুমি আবার বিচারের কথাও বলবে, আবার নির্বাচনও করতে দেবে না। যেমন বিএনপি নির্বাচনে যায়নি, আর নির্বাচন করতে না দেওয়ার একটা, তো আওয়ামী লীগকেও নির্বাচন করতে না দেওয়ার জন্য এই সকল বিডিআর এর নাটক সাজালে। বিডিআর এটা একটা প্রহসনমূলক ইনভেস্টিগেশন রিপোর্ট এসছে, আপনিও জানেন আমিও জানি। তো যাই হোক, নেভারদিলেস বিএন আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না। আর ওদিকে বিএনপি, আপনি আমি তারেককে নির্দোষ মনে করি বা করি না সেটা আলাদা, কিন্তু তারেকের পেছনে একুশে আগস্ট গ্রেনেড হামলা বা এবং অন্যান্য দশ ট্রাক মামলা, অস্ত্র মামলা এসব রয়ে গেছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে বিচারটি রায় হয়েছে সেটা আসলে প্রসিডিউরাল সমস্যার কারণে মূলত, সংক্ষেপে বলতে গেলে। এর অর্থ এই নয় যে একুশে আগস্ট কেউ ঘটায়নি, এর অর্থ এই নয় নতুন করে আবার মামলা আসবে না, এর অর্থ এই নয় যে হাওয়া ভবনের কেলেঙ্কারির সমস্যা সমস্যা সমাধান হয়ে গেছে। এসব কিছু মাথায় নিয়ে তারেক দেশের প্রধানমন্ত্রী হবে, যেই দলটি আসলে এখন যথেষ্ট মিসম্যানেজমেন্টে আছে, অপরদিকে জামাত হবে বাংলাদেশের প্রধান বিরোধী দল বা দেশের প্রধান দল, এবং তাদের সাথে ইসলামী অনেকগুলি মৌলবাদী গোষ্ঠী এসে হাত মিলাচ্ছে।
এটা ইন্ডিয়া মেনে নেবে না কখনোই। যখন ইন্ডিয়া বাংলাদেশ জন্মের পেছনে সবচাইতে বড় ভূমিকা পালন করেছে, যে তাদের পার্লামেন্টে তাদের স্বার্থের কথা বলার বলার মতো বা প্রতিবেশী দেশটির সাথে বন্ধুত্ব রাখার উচিত, এই কথা বলার মতো কোনো দল পার্লামেন্টে থাকবে না। সেই পার্লামেন্ট কলাপস করতে হতেই হবে যদি অল ইনক্লুসিভ নির্বাচন না হয়। তাই সেই ক্ষেত্রে তারেকের আসার সম্ভাবনা একমাত্র তখনই হবে যখন আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, এবং সেই ক্ষেত্রে শেখ হাসিনা না হলেও সজীব ওয়াজেদ জয় বা মুজিব পরিবারের কেউ আসবে। তাই মুজিব পরিবারকে বাদ দিতে হলে তারেককেও বাদ দিতে হবে, এবং সেই বিষয়ে ভারতকে আমেরিকা অবশ্যই সমর্থন করবে, কারণ তাদের ভিতরে একটা স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স হয়ে গেছে। আর তারেক খালেদা জিয়াকে যদি লন্ডনে নিয়ে যায়, তাহলে মূল কারণটি হচ্ছে তারেক এই কেলেঙ্কারিতে পড়তে চায় না যে তার মা সংগ্রাম করতে করতে মারা গেলেন বাংলাদেশে, কিন্তু এই ছেলেটি যে কোনো কারণেই হোক দেশে ফিরে আসেনি। এক এগারোর সময় খালেদা জিয়া দেশ ত্যাগ করেননি, এবং শেখ হাসিনাও আপনাদের মনে আসে মনে আছে যে লন্ডনে হিথ্রো এয়ারপোর্টে উনি চিৎকার করেছিলেন যে আমাকে দেশে যেতেই হবে, এবং দেশে ফিরে উনি কিন্তু অ্যারেস্টেড হয়েছিলেন। বোথ নেত্রী শেখ হাসিনা, খালেদা জিয়া কিন্তু বন্দী অবস্থায় এক এগারোর পরে ছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে খালেদা জিয়া যে যাচ্ছেন, খালেদা জিয়া কি মৃত না জীবিত, তার আমরা কাগজ চাই। আমরা সাধারণ নাগরিক, খালেদা জিয়া শুধুমাত্র তার পরিবারের সদস্য নয়, খালেদা জিয়া আমাদের দেশনেত্রী। তাই খালেদা জিয়া মারা গেছেন কিনা তার নিশ্চিত ডাক্তারি রিপোর্ট আমরা জানতে চাই। আমরা জানতে পারবো না, আমাদেরকে বলা হবে না উনি গভীর অবস্থায় আছেন, এইসব কথা বললে হবে না। খালেদা জিয়াকে দেশের বাইরে পাঠানোর আগে আমাদের সাধারণ মানুষকে প্রমাণ দিতে হবে, সাক্ষী দিতে হবে, স্পষ্ট বলতে হবে, এবং যে নেতারা মিথ্যে কথা বলবেন বাংলাদেশের মানুষ তাদেরকে পরবর্তীতে ধরবে। স্পষ্ট করে বলতে হবে, এবং দায় দায়িত্ব বিএনপির টপ নেতৃত্বকে পরিষ্কার করতে হবে যে আমাদের এক কয়েকবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জীবিত না মৃত, স্পষ্ট। যদি আমাদেরকে মেডিকেল কাগজ নাও দেখানো হয়, ডাক্তারি কাগজ, এই কথা বলতে হবে। এরপরে কাতার এয়ারলাইন্সের থেকে আমাদের রিপোর্ট দিতে হবে যাকে ওনারা প্লেনে উঠাচ্ছেন খালেদা জিয়া, উনি কি জীবিত না মৃত। এরপর লন্ডনে যাওয়ার পথে যদি খালেদা জিয়া মারা যান, সেটারও জবাবদিহিতা করতে হবে। কারণ এরকম মুমূর্ষু মৃতপ্রায় মানুষকে যদি মরে না যেও থাকেন, কেন এয়ার অ্যাম্বুলেন্স উঠানো হলো? সেটা কি তারেককে দায় মুক্ত করার জন্য নাকি যে ও আসেনি? তারপর লন্ডনে নেমে যদি মারা যান বা লন্ডনে যদি ওনাকে মৃত অবস্থায় পাওয়া যায়, লন্ডনের ডাক্তারদের কাছ থেকে আমাদেরকে সার্টিফাইড প্রমাণ দিতে হবে যে খালেদা জিয়া কখন মারা গিয়েছিলেন বলে ওনাদের সিদ্ধান্ত।
এসব কিছু বিষয় খেয়াল রাখবেন। আর তারেক যদি খালেদা জিয়ার মৃত্যু মৃত্যুর আগে এই সকল নাটক না করে বাংলাদেশে ফিরে না আসে, আমি আপনাদের বরাবর বলেছি, বিএনপি ধ্বংসের জন্য তারেককে দায়ভার বহন করতে হবে এবং বিএনপিকে তারেকের নেতৃত্বে টিকিয়ে রাখা অসম্ভব হবে যদি তারেককে সেখান থেকে রিমুভ করা না হয়। এ কথাটি আপনাদের বরাবরই বলে আসছি যে তারেক যোগ্য নেতা নয় বিএনপির। আমরা যারা বিএনপিকে ভালোবাসি, আমরা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াকে ভালোবাসি, আমরা যারা জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করি, আমরা যারা বহু দলীয় গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা মনে করি আওয়ামী লীগের যে সকল নেতারা অন্যায় করেছেন তাদের সুষ্ঠু বিচার হতে হবে। বিচারের নামে প্রহসন নয়, সুষ্ঠু বিচারের নামে প্রহসন চলবে না এবং সুষ্ঠু বিচার করে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে হবে এবং অল ইনক্লুসিভ নির্বাচন হতে হবে। অল ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, বিএনপি ঘুরে দাঁড়াতে হবে, তারেককে বাদ দিতে হবে, আজ হোক আর কাল হোক। কারণ তারেক কোনো যোগ্য নেতৃত্বের কোনো প্রমাণ আজ অবধি দিতে পারেনি। সে কোনো লেভেলে আন্দোলনে কখনো ছিল না, বরঞ্চ সে ডিসেম্বর থেকে সরে গিয়ে ফেব্রুয়ারির নির্বাচন অসম্ভব হবে, আপনাদেরকে আমি সেটাও বলেছিলাম। আমার মনে হয় এতদিনে আপনারা বুঝে গেছেন ফেব্রুয়ারি নির্বাচনটা হবে না। তাই নির্বাচন হতে হবে সুষ্ঠু, স্পষ্টতা থাকতে হবে এবং বিএনপি আওয়ামী লীগকে ঐক্যবদ্ধভাবে স্বাধীনতার পক্ষের শক্তিদেরকে নিজেদের দোষ স্বীকার করে ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশ নিয়ে স্বাধীনতা বিরোধী শক্তিদেরকে ঠেকাতে হবে। ভালো থাকবেন।